হবিগঞ্জের বাহুবলে একটি কারখানায় সিলিন্ডার বিস্ফোরণে প্রকৌশলী সহ ৪ জন নিহত হয়েছেন। এই ঘটনা ঘটেছে সকালে। বাহুবল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল ইসলাম জানিয়েছেন, বিস্ফোরণে ঘটনাস্থলেই ২ জন মারা যান, আর তারা চাঁদপুরের মিজান গাজী ও মাহফুজ। পরে আহত ৪ জনকে ওসমানী মেডিকেলে নেওয়ার সময় পথেই প্রকৌশলী সহ আরেক শ্রমিকের মৃত্যু হয়। বিস্ফোরণের কারণ এখনও জানাতে পারেনি পুলিশ ও ফায়ার সার্ভিস। এ ব্যাপারে আরো বিস্তারিত জানবো সহকর্মী প্রদীপ দাস সাগরের কাছ থেকে। জানা গেল কি প্রদীপ, কিভাবে এরকম একটি দুর্ঘটনা ঘটলো আর যারা হতাহত আছেন তাদের সবশেষ তথ্য জানতে চাচ্ছি।
এখন পর্যন্ত যতটুকু জানা গিয়েছে সেটুকু হচ্ছে সকালবেলা আজকে গ্যাসের যে চাপ, তাদের কারখানা গ্যাসের চাপ কিছুটা কম থাকায় চাপ বাড়ানোর জন্য আসলে কাজ করছিলেন ওই শ্রমিক সহ প্রকৌশলীর যে টিম, সেই টিমটি। এবং কারখানার যে গ্যাস সাবস্টেশনটি আছে সেখানে গ্যাসের চাপ বাড়াতে গিয়েই আসলে মূলত বিস্ফোরণটি ঘটে, এমনটি জানিয়েছেন কারখানার সংশ্লিষ্টরা। তবে ফায়ার সার্ভিস যেটি বলছে যে আসলে আরো তদন্তের পর তারা বলতে পারবেন যে বিস্ফোরণের প্রকৃত কারণ কি। আর এখন পর্যন্ত যে চারজন মারা গিয়েছেন তাদের দুজনের পরিচয় পাওয়া গিয়েছে, বাকি দুজনের পরিচয় এখনো পাওয়া যায়নি এবং বাকি দুজন গুরুতর আহত অবস্থায় সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের অবস্থা আসলে বেশ গুরুতর। এটি আসলে মানে যতটুকু জানা গিয়েছে যে গ্যাসের চাপের কারণে আসলে ঘটনাটি ঘটেছে। এখন এই ঘটনাস্থলে পুলিশ, ফায়ার সার্ভিসের লোকজন রয়েছেন, তারা পরিস্থিতি স্বাভাবিক বলে উল্লেখ করছেন। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত এই ছিল আসলে এই কারখানার যে বিষয়। তার কিছু বলে রাখি সেটা হচ্ছে আগের সেন্টারে কিন্তু সকাল ৯টার দিকে আসলে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে হঠাৎ করে। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ প্রদীপ।